নারায়ণগঞ্জের রূপগঞ্জে তারাবো পৌর বিএনপির উদ্যোগে দেশনেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় এক দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি ছিল। মিলাদ ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তারাবো পৌর বিএনপির সভাপতি তাশিক হক ওসমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক হাফিজুর রহমান পিন্টু, সাংগঠনিক সম্পাদক আরব হোসেন আরব, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মফি, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর সাউদ সহ তারাবো পৌর বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ। মাহফিলে বক্তারা বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশের গণতন্ত্রের প্রতীক। তার সুস্থতা শুধু একটি দলের নয়, সমগ্র বাংলাদেশের জনগণের প্রত্যাশা। আমরা তার দীর্ঘায়ু ও দ্রুত আরোগ্যের জন্য মহান আল্লাহর কাছে প্রার্থনা করছি। অনুষ্ঠানে রূপগঞ্জবাসী সহ সারা দেশের মানুষের কাছে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া করার আহ্বান জানানো হয়। মাহফিল শেষে দেশ ও জাতির শান্তি, উন্নতি এবং সকল অসহায় মানুষের মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।